আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা আইসিটি থার্ড চ্যাপ্টার অর্থাৎ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায়টা থেকে কিছু থিওরিটিক্যাল ডিসকাশন করব। তো যেই টপিকটার উপরে থিওরিটিক্যাল ডিসকাশন করব আমরা সেটা হচ্ছে 3.6 কোড। তোমাদের আইসিটি বইয়ে নিশ্চয়ই তোমরা দেখে থাকবা এ নামে একটা টপিক আছে, কোড নামে একটা টপিক আছে। তো শুরুতেই তোমার একটা কথা মাথায় সেট করে নিতে হবে বা একটা কথা তোমার খুবই গুরুত্ব সহকারে মনে রাখতে হবে, সে কথাটা হচ্ছে কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস 0 এবং 1 ছাড়া কোনো কিছুই সে বোঝে না। তার মানে হচ্ছে আমাদের হাতে যে মোবাইল আছে, আমরা যে মোবাইল ইউজ করি, কম্পিউটার ইউজ করি, ল্যাপটপ ইউজ করি, যেই কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস আমরা ইউজ করি না কেন, সেগুলো হচ্ছে 0 এবং 1 ছাড়া কোনো কিছুই বোঝে না। এটা তোমার মনে রাখতে হবে। তাইলে এখন কোশ্চেন হচ্ছে, যদি ইলেকট্রনিক ডিভাইসগুলা, সাপোজ ক্যালকুলেটর, যদি ক্যালকুলেটর একটা ইলেকট্রনিক ডিভাইস তুমি জানো, যদি সেটা 0 এবং 1 ছাড়া কোনো কিছুই না বুঝে, তাহলে সে কিভাবে আমাকে 5 এবং 10 যোগ করলে যোগফল যে 15 হচ্ছে সেটা কিভাবে নির্ভুলভাবে বলে দিচ্ছে, সেটা কোয়েশ্চেন আসতে পারে। এই কোয়েশ্চেনটার আনসারটা তোমার ভালো মতো বোঝার জন্য কোডের ধারণা খুব ভালো মতো তোমার ক্লিয়ার থাকতে হবে। তো সেই কারণে আমরা আজকে পড়বো কোডের ধারণা সম্পর্কে কিছুটা পড়ালেখা। তো আমরা পড়ালেখায় যাওয়ার আগে ছোট্ট একটা এক্সাম্পল দেই। সাপোজ তোমার সামনে একটা লোক দাঁড়ায় আছে, সে লোকটা হচ্ছে বধির, অর্থাৎ কানে শুনতে পায় না। তাহলে তুমি তার সাথে কিভাবে কমিউনিকেট করবা? রাইট, তুমি তার সাথে কমিউনিকেট করবা যে সাইন ল্যাঙ্গুয়েজে। তার মানে হচ্ছে সে সাপোজ কোনো ওয়ার্ড বুঝতেছে না বা তুমি ওকে কিছু বলতে চাচ্ছ, তাহলে তোমার থেকে অবশ্যই ইশারার মাধ্যমে অথবা কোনো একটা সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে বোঝাতে হবে, তাই না? তো ঠিক সেরকম ভাবেই আমাদের কম্পিউটার বা ইলেকট্রনিক ডিভাইসগুলাকে আমাদের ভাষাগুলা বোঝানোর জন্য যেই একটা প্রসেস থাকে সেটার নামই হচ্ছে আসলে কোড। মানে তাইলে আমরা কি বলতে পারি এখন, কোড হচ্ছে বা কোডিং হচ্ছে এমন একটা প্রসেস যে প্রসেসের মাধ্যমে আমরা যে কোনো বর্ণ, অক্ষর, শব্দ বা যে কোনো চিহ্নকে বাইনারিতে রূপান্তর করার প্রক্রিয়াকেই কোডিং করা বলা হয়। বাইনারিতে রূপান্তর কেন? কারণ হচ্ছে আমাদের ডিভাইস একটু আগে বললাম 0 এবং 1 ছাড়া কোনো কিছুই বোঝে না। তাহলে 0 এবং 1 হচ্ছে কি সংখ্যা? বাইনারি সংখ্যা। তো এটাই হচ্ছে আমাদের কোডিং এর সংজ্ঞা যদি আসে তাহলে আমরা সেটাই বলবো। এখন আমাদের কোডিং বা কোডের কিছু ধারণা বা উদাহরণ আমরা প্র্যাকটিক্যালি নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসে হচ্ছে বিসিডি। কোডের উদাহরণের মধ্যে প্রথমে আসবে বিসিডি। বিসিডি খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটাতে কোয়েশ্চেন আসে তোমাদের। বিসিডি এটা হচ্ছে কোডিং এর একটা উদাহরণ বা কোডের একটা উদাহরণ, ঠিক আছে? এই বিসিডি এর পূর্ণরূপটা কি? বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল।
বাইনারি কোডেড ডেসিমাল। এগুলো কিন্তু আমাদের পরীক্ষায় ক নম্বরে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। তাহলে এই যে বিসিডির কাজটা কি? বিসিডির কাজটা হচ্ছে আমাদের যেই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যে 10টি অঙ্ক আছে, 10টি অঙ্ক আছে অথবা 10টি ডিজিট আছে, সেই 10টা ডিজিট 0 থেকে 9 আমরা জানি, 0 থেকে 9 এই ডিজিটগুলো হচ্ছে ডেসিমালের ডিজিট, তাই না? আমি একটু লিখে দিচ্ছি নোটের জন্য, তোমাদের নোটের ক্ষেত্রে কাজে দিবে। ডেসিমাল ডিজিট, এই ডেসিমাল ডিজিটগুলাকে কম্পিউটারকে বোঝানোর জন্য বা ক্যালকুলেটরকে বোঝানোর জন্য বা ইলেকট্রনিক ডিভাইসকে বোঝানোর জন্য এই BCD এর ইউজ করতে হবে। তাহলে আমাকে কোয়েশ্চেনে যদি জিজ্ঞেস করা হয় যে BCD বলতে কি বুঝো অথবা BCD কাকে বলে, তাহলে আমি সিম্পলি এভাবে লিখে দিব যে ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যা পদ্ধতির কোনো সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার প্রক্রিয়াই হচ্ছে BCD। এভাবে করে লিখে দিলেই হবে। এখন আমরা জানার চেষ্টা করব প্রত্যেকটা ডিজিটের BCD কেমন হয় দেখতে, সেটা একটু লেখার চেষ্টা করব। এই যে আমাদের 0 আছে, 0টাকে আমি যদি 4 ডিজিট বাইনারিতে রূপান্তর করি, 0-র বাইনারি হচ্ছে 0। তো আমি যদি এটাকে 4 ডিজিটে কনভার্ট করে ফেলি তাহলে এটাই হচ্ছে আমার BCD, বাইনারি কোডেড ডেসিমাল কোডটা বা BCD কোডটা যদি লিখতে বলা হয়, 0 এর BCD কোডটা হচ্ছে 4টা 0। এখন আমাকে যদি জিজ্ঞেস করা হয় 1 এর BCD কি বা কত, 1 এর BCD কোডটা কি, এভাবে জিজ্ঞেস করলে তাহলে আমার আনসারটা হবে প্রথমে 3টা 0, তারপরে হচ্ছে 1। এখন সিমিলারলি আমরা জানি 2 3, আমি প্রত্যেকটা যদি তোমাকে দেখানোর চেষ্টা করি 4 ডিজিট বাইনারিতে কনভার্ট করে দিলেই হয়ে যাবে। নর্মাল আমরা ওই যে ডেসিমাল থেকে বাইনারিতে কীভাবে যেভাবে কনভার্ট করি ওইভাবে আর কি। তাহলে এখন আমার 2 এর BCD কোডটা কত হবে বলতো? অবশ্যই 0010। তারপরে হচ্ছে 3 এরটা আমরা সবাই জানি, আমি যদি একটু ফ্লুয়েন্টলি লিখে যাই, 3 এর বাইনারি হচ্ছে বিসিডিটা হবে 0011, 4 এর বিসিডিটা হবে 0100, 5 এর বিসিডিটা কত হবে? 1, না সরি 1 হবে না, এখানে হবে 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 0 1 0 1 0 1, এটাই হচ্ছে 5 এর BCD। তারপর 6 এর বিসিডিটা কি হচ্ছে? 6 এর বিসিডিটা হবে 0 1 1 0, এটাই হচ্ছে 6 এর BCD। এখন আমি আর বাকি যে কয়টা আছে সেটা একটু লিখে দেই। 7, 7 এর BCD, 8 এর BCD and lastly 9 এর BCD। 7 এর BCD হচ্ছে 0 1 1 1, 8টা হচ্ছে 1 0 0 0। প্রত্যেকটা 4 ডিজিটেই নিতে হবে তোমাকে। তারপর হচ্ছে 9, 9-এর BCD হচ্ছে 0 1 0 0 1 1 0 0 1। এই 0 থেকে 9 পর্যন্ত সংখ্যার ডেসিমাল সংখ্যার BCD কোডগুলো হচ্ছে এরকমই। তো আশা করি বুঝতেই পারতেছো, এটা অনেকটা ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্সনের যে প্রসেসটা বা ডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার সময় যে কাজটা করি অনেকটা সিমিলার, বাট একটু ডিফারেন্ট আছে। এই জিনিসটা তুমি পুরোপুরি যদি বাইনারির সাথে গুলাই ফেলো তাহলে কিন্তু অনেক বড় একটা ভুল করবা। পরীক্ষায় যদি এই রিলেটেড ছোটখাটো প্রশ্ন আসে ক নম্বরে, তাহলে কিন্তু ভুল করে আসার চান্সেস বেশি। তাহলে আমি ভুল না করো যেন সেভাবে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে যদি তোমাকে বোঝানোর চেষ্টা করি তাহলে তুমি আশা করি বুঝতে পারবে, একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি আবার একটু বলি, বিসিডিটা বাইনারির সাথে অনেকটা সিমিলার বাট কিছুটা ডিফারেন্স আছে। ডিফারেন্সের জায়গাটা কি আমি একটু একটা এক্সাম্পল দেই। অবশ্য তোমার বইয়ে সবকিছুই আছে, এক্সাম্পলটা আমি তোমার বইয়ের এক্সাম্পলটাই দিচ্ছি। তোমাদের বইয়ে যে এক্সাম্পলটা আছে সেটা হচ্ছে 4। আমি একটা ডেসিমাল থেকেই আগে প্রথমত দেখানোর চেষ্টা করি। 4 4 5 7 8, 4 5 7 8, এটা হচ্ছে একটা ডেসিমাল সংখ্যা অবশ্যই। তাহলে এই সংখ্যাটাকে আমাকে BCD করতে বলা হচ্ছে আর কি, BCD কোডের কনভার্ট করতে বলা হচ্ছে আর কি। বা আমরা যদি এই সংখ্যাটাকে বিসিডিতে কনভার্ট করতে চাই, বাইনারিতে কনভার্ট করতে চাই BCD ইউজ করার মাধ্যমে, তাহলে আমার যে কাজটা করতে হবে, আমাকে 4 5 7 প্রত্যেকটা ডিজিট আলাদা আলাদাভাবে এভাবে করে লিখে এই 4টাকে আলাদাভাবে 4 ডিজিট বাইনারিতে কনভার্ট করতে হবে, 5টাকেও সেভাবে করতে হবে, 7 8 প্রত্যেকটা ডিজিটকে 4 বিট বাইনারিতে কনভার্ট করতে হবে। এই যে আমরা এগুলা একটু আগে লিখলাম, এগুলার সাহায্যে আমরা করতে পারি কিন্তু খুব সহজেই। এই যে এই সিরিয়ালটা যদি তুমি এই টেবলটা যদি মনে রাখতে পারো তাহলে 0 1 এগুলো মনে রাখাটা খুবই কষ্ট আমি জানি। তারপর একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে কিন্তু তুমি মনে রাখতে পারো। শর্টকাট টেকনিকটা আমি আই বাটনে বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওটা যদি তুমি আয়ত্ত করতে পারো খুব সহজে এগুলা বের করা সম্ভব, একদম 1 মিনিটের কাজ। আচ্ছা, এখন আমরা তাইলে এই যে 4, তারপর হচ্ছে 5 7 8, এই যে ডিজিটগুলো ছিল সেগুলোর আমি বাইনারি সংখ্যাগুলো লিখে ফেলি বা BCD কোডটা লিখে ফেলি। তাহলে 4 এর জন্য আমরা জানি 0, 4 এর জন্য হচ্ছে 0 1 0 1 0 0। তারপর 5 এর জন্য কি হয়, 5 এর জন্য হচ্ছে 0 1 0 1। তারপর 7 এর জন্য কি হয় 0 1 1 1, এটা হচ্ছে 1 0 0 0, তিনটা 0। তাইলে আমি একটা বাইনারি সংখ্যা পাইছি। বাইনারি সংখ্যাটা হচ্ছে এই পুরোটা একসাথে যদি লিখে ফেলো তুমি 0 1 0 0 0 1 0 1, আমি একটার পর একটা একসাথে লাগাই লিখতেছি, তাহলে তুমি বিসিডিতে কনভার্ট করে ফেলতে পারবা। তাহলে 0 1 0 1 0 1 1 1, তিনটা 1, তারপর হচ্ছে 1। এখানে কয়টা ডিজিট হচ্ছে একটু গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা হচ্ছে কিন্তু। তাহলে 4 4 16, তাহলে আমাদের এটা হচ্ছে সঠিক। এখন আমরা একটা রিভার্স যদি আমাদেরকে একটা এমসিকিউতে দেওয়া থাকে, দিয়ে দেয়, তাহলে কিভাবে করব? রিভার্স বলতে আমি বুঝাচ্ছি, এই যে একটা বাইনারি সংখ্যা দেওয়া থাকবে, তোমাকে বলা হবে যে এই বাইনারি সংখ্যাটাকে তুমি বিসিডি তে কনভার্ট করো, এটার বিসিডি কত হবে, বিসিডি কনভার্ট বা বিসিডি কোডে কনভার্ট করলে বা বিসিডি কোডে লেখা হলে কি আনসারটা আসবে, সেরকম আমরা এটা একটু দেখার চেষ্টা করবো একটা উদাহরণের মাধ্যমে। অথবা তোমাকে একটা কোয়েশ্চেনে লিখি আমি, কোয়েশ্চেনটা হচ্ছে তোমাকে একটা কোড দেওয়া হলো, বলা হচ্ছে বিসিডি কোডে লেখা একটি দশমিক সংখ্যা, সংখ্যাটি কত নির্ণয় করো। সেরকম যদি দেওয়া হয় তাহলে আমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে আমরা ডান পাশ থেকে আমরা চার বিট বা 4 ডিজিট করে করে ভাগ করে নিব। তাহলে এখান থেকে 1 2 3 4, তাহলে আমি শুরুতে এতটুকু পর্যন্ত নিব, আলাদা করে রাখবো 0 1 1 0, ডান পাশ থেকে করার চেষ্টা করব। তারপরে হচ্ছে এই চারটা নিব, 1 2 3 4 একটু পর্যন্ত নিব, তাহলে 00 10, 00 10। আমি লিখতেছি, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝবো। সো সিম্পল, 1 2 3 4 একটু পর্যন্ত, লাস্টে চারটা। তাহলে চারটা চারটা ভাগে বিভক্ত করার পর আমার যেটা করতে হবে, প্রত্যেকটাকে ডেসিমাল সংখ্যায় কনভার্ট করে নিলেই যে আনসারটা পাবো সেটাই হচ্ছে আমার দশমিক সংখ্যাটা আর কি, মানে ডেসিমাল পদ্ধতির সংখ্যাটা। তাহলে আমি জানি 0 1 1 0, এটার ডেসিমাল সংখ্যাটা হচ্ছে 6, এটার ডেসিমাল সংখ্যাটা হচ্ছে 2, তারপর এটার কত, এটা হচ্ছে 8 1 9, তাহলে হচ্ছে 9। এই শর্টকাট টেকনিকটা আসলে দেওয়াই আছে, ডেসক্রিপশন একটু চেক করে নিবা, আবার বললাম। তো আমার এই কোয়েশ্চেনটার আনসারটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে যে একটা কোড দেওয়া হলো, কোডটা হচ্ছে দশমিক সংখ্যার একটা কোড, বিসিডি কোড, দশমিক সংখ্যার একটা বিসিডি কোড। তাহলে আনসারটা হচ্ছে এই যে 926, 926। এই সংখ্যাটা যখন আমি ক্যালকুলেটরে চাপ দিব অথবা কম্পিউটারে চাপ দিব, তখন এই 926 হয়ে যাবে কম্পিউটারের কাছে বা ক্যালকুলেটরের কাছে কনভার্ট হয়ে এই আকারে চলে যাবে, এই আকারে চলে যাবে। এটাই হচ্ছে আসলে কোডের ধারণা, এগুলাই হচ্ছে কোডের ধারণা। তো আজকে আমরা এখন একটু পর্যন্ত দেখলাম যে বিসিডি কোডের ধারণা বা কোডের উদাহরণের মধ্যে বিসিডি পর্যন্ত দেখলাম। নেক্সট ভিডিওতে আমরা আরো কয়েক ধরনের কোডের উদাহরণ, যেমন হচ্ছে alpha numeric code, alpha numeric কোডের মধ্যে আছে EBCDIC code, তারপর হচ্ছে আস্কি কোড, তারপর হচ্ছে ইউনিকোড, এই কয়েকটা ধরনের কোড তোমাদের সিলেবাস বা বইয়ের মধ্যে আছে। এগুলো আমরা পরবর্তী ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো সেগুলো পাওয়ার জন্য সবসময় চ্যানেলের সাথেই কানেক্ট থাকো। আল্লাহ হাফেজ।